আজকের লেসনটি সেই সকল বন্ধুদের জন্য Since এবং For নিয়ে যাদের সমস্যা রয়েছে। ভিউয়ার্স, Since এবং For নিয়ে যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি তোমাদের জন্য। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নাও তাহলে আজকের পর থেকে আর কোনোদিন Since এবং For এর ব্যবহার ভুল হবে না। এখন প্রশ্ন হলো, Since এবং For আমরা কখন ব্যবহার করি? Since এবং For আমরা Present perfect continuous tense ব্যবহার করে থাকি। তাহলে প্রথমেই জেনে নাও Present perfect continuous tense কাকে বলে। সময় উল্লেখপূর্বক কোনো কাজ বর্তমানে চলছে এরূপ বোঝালে তাকে Present perfect continuous tense বলে। Present perfect continuous টেন্সের স্ট্রাকচারটি হলো সাবজেক্ট প্লাস have been বা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস Since বা For প্লাস সময় প্লাস বাকি অংশ। তাহলে চলো এই স্ট্রাকচারটি দিয়ে আমরা কিছু Sentence মেক করি আর শিখে নেই Since এবং For কখন কোনটা ব্যবহার করতে হবে। এখন যদি বলি তারা দু ঘন্টা ধরে ফুটবল খেলছে, তাহলে এর জন্য হবে They have been playing football for two hours. এখন যদি স্ট্রাকচারের সাথে সেন্টেন্সটিকে মিলিয়ে নেই তাহলে দেখা যায় প্রথমেই সাবজেক্ট দে বসানো হয়েছে, তারপর অক্সিলারি ভার্ব হিসাবে have been বসানো হয়েছে। যেহেতু এখানে সাবজেক্ট দে প্লুরাল সাবজেক্ট, সেজন্য দে এর সাথে have been বসানো হয়েছে। তারপর মেইন ভার্ব প্লে এর সাথে আইএনজি যুক্ত হয়ে তারা ফুটবল খেলছে, এর জন্য হয়েছে প্লেয়িং ফুটবল। স্ট্রাকচারের গঠন অনুসারে প্লাস পর বসানো হয়েছে, প্লাস সেন্টেন্সের বাকি অংশ টু আওয়ার্স বসানো হয়েছে। এখন যদি বলি তারা সকাল থেকে ফুটবল খেলছে, তাহলে এর জন্য হবে They have been playing football since morning. Viewers, এই সেন্টেন্সটি যদি তোমরা খেয়াল করো তাহলে দেখবে প্রথমেই সাবজেক্ট দে বসেছে, তারপর দে এর সাথে অক্সিলারি ভার্ব হিসাবে have been বসেছে, তারপর ভার্ব এর সাথে আইএনজি যুক্ত করে ফুটবল খেলছে, এর জন্য হয়েছে প্লেয়িং ফুটবল প্লাস Since বসেছে প্লাস মর্নিং বসানো হয়েছে। পিরিয়ড অফ টাইম বা ব্যাপক সময় এর পূর্বে For বসে, পয়েন্ট অফ টাইম বা নির্দিষ্ট সময় এর পূর্বে Since বসে। আর একটু সহজভাবে যদি বলি, বাংলা বাক্যে ধরে বা যাবৎ এই দুটি শব্দ যদি উল্লেখ থাকে তাহলে তোমরা For দিয়ে Sentence মেক করবে, আর থেকে কথার উল্লেখ থাকলে তোমরা Since বসিয়ে Sentence মেক করবে। ভিউয়ার্স, আশা করছি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। চলো তাহলে আরো কয়েকটি এক্সাম্পল দিয়ে আমি একটু ক্লিয়ার করে নেই। আমি সকাল থেকে জ্বরে ভুগছি। I have been suffering from fever since morning. যেহেতু এই সেন্টেন্সটি Present perfect continuous টেন্সের একটি Sentence, সেজন্য I have been suffering from fever হয়েছে আর থেকে কথাটি থাকাতে Since মর্নিং হয়েছে। আর যদি বলি গত দুদিন ধরে আমি জ্বরে ভুগছি, তাহলে এর জন্য বলতে পারি I have been suffering from fever for the past two days. Viewers, এই সেন্টেন্সটিতে যেহেতু দুদিন ধরে অর্থাৎ ধরে কথাটির উল্লেখ রয়েছে, সেজন্য আমরা এই সেন্টেন্সটিতে Since না লিখে For লিখেছি। এখন যদি বলি সে তিন ঘন্টা ধরে কাজে ব্যস্ত, তাহলে এর জন্য হবে He has been busy for three hours. Viewers, subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সেক্ষেত্রে তোমরা সাবজেক্টের পরে হ্যাজ বিন ইউজ করে Sentence মেক করবে। আবার সে সকাল থেকে কাজে ব্যস্ত, এর জন্য হবে He has been busy since morning. Next, Mina এক ঘন্টা ধরে অপেক্ষা করছে। Mina has been waiting for an hour. Mina সকাল থেকে তোমার জন্য অপেক্ষা করছে। Mina has been waiting for you since morning. Viewers, আশা করছি কখন For ব্যবহার করবে আর কখন Since ব্যবহার করবে সেটি তোমরা বুঝতে পেরেছো। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, যেন তোমাদের জন্য এরকম আরো video আমি মেক করতে পারি। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।